BJP go back! Go back, go back! BJP go back! Go back, go back! BJP go back! Go back, go back!
Biswa Sarma হায় হায়! BJP go back! BJP go back!
BJP হায় হায়! APDCL হায় হায়!
বিদ্যুৎ মন্ত্রী হায় হায়! বিদ্যুৎ মন্ত্রী মুর্দাবাদ! সরকার মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! APDCL হায় হায়! APDCL go back!
Go back, go back!
BJP go back!
Go back, go back!
BJP মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
হিমন্ত বিশ্ব শর্মা মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
আসাম সরকার হায় হায়! আসাম সরকার মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
BJP go back!
Go back, go back!
Smart meter লাগিয়ে জনগণকে হয়রানি করা মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
APDCL মুর্দাবাদ!
মুর্দাবাদ, মুর্দাবাদ!
বিদ্যুৎ মন্ত্রী হায় হায়! BJP হায় হায়!
হায়, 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 হায়!
BJP go back!
Go back, go back!
Himanta Biswa Sarma হায় হায়!
হায়, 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 হায়!
স্মার্ট মিটার লাগিয়ে যেভাবে জনগণকে হয়রানি করা হচ্ছে, এই স্মার্ট মিটার আমরা মানছি না। অতি শীঘ্র আমরা হুঁশিয়ারি দিচ্ছি আসাম সরকারকে, অতি শীঘ্র যাতে এই স্মার্ট মিটার সরিয়ে দেওয়া হয় এবং জনগণকে হয়রানি যাতে না করা হয়। আমরা এখানে জেলা কংগ্রেস, মহিলা কংগ্রেস, ইউথ কংগ্রেস, NSUI, সর্বস্তরের আমরা এখানে কর্মীরা আন্দোলনমুখী হয়েছি। আমাদের এই দাবি যদি অতি সত্বর যদি না মানা হয়, তাহলে আমরা দীর্ঘক্ষণ আন্দোলন করব এবং করে যাব, যাতে এই হুঁশিয়ারিটা ওরা যাতে জানে। এবং আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আসাম সরকারকে হুঁশিয়ারি দিচ্ছি যাতে আমাদের দাবি অতি শীঘ্রই যাতে পূরণ হয়। আপনারা দেখছেন কিভাবে স্মার্ট মিটারের বিল দিন প্রতিদিন বেড়ে যাচ্ছে। এটা নাকি সম্ভব? একজন মানুষের 56,000 টাকা বিল এসে যায়, 5 লক্ষ টাকা বিল এসে যায়। এটা ওরা কি আমাদের সঙ্গে ভাওতাবাজি করছে? আদানি আম্বানির সঙ্গে ওরা মিত্রতা করছে এবং জনসাধারণকে হয়রানির মুখে ওরা ঠেলে দেখে দিয়ে ফেলেছে।
আসামে যেভাবে স্মার্ট মিটারের নামে যে ডিজিটালি যে লুট চলছে, সাধারণ মানুষ আজকে সেই বিদ্যুৎ মাসুল দেওয়া সম্ভব হচ্ছে না। আজকে প্রিপেড মিটারের নামে মানুষের তিনগুণ মাসুল আসছে, বিদ্যুৎ মাসুল দেওয়া সাধারণ জনগণের পক্ষে এটা সম্ভব হচ্ছে না। তাই সাধারণ জনগণ আজকে একটা প্রতিবাদ সাব্যস্ত করেছেন, কিন্তু বর্তমান সরকার এবং বর্তমান সরকারের মুখ্যমন্ত্রী সেইগুলাতে কোনো কর্ণপাত করেননি। উনি ওনার হিটলারের রাজ চালিয়ে যাচ্ছেন। কিভাবে আদানি কোম্পানিকে আরও ধনী করা যায়, কিভাবে কেন্দ্রের যেগুলো রাষ্ট্রায়ত্ত সংস্থা ছিল সেই সংস্থাটাকে প্রাইভেট কোম্পানিদের কাছে বিক্রি করা যায়, এটাই হচ্ছে বর্তমান সরকারের উদ্দেশ্য। কংগ্রেস দল সাধারণ মানুষের হয়ে, জনগণের হয়ে, জনগণের দুঃখের সাথে কংগ্রেস দল থাকবে এবং কংগ্রেস দল তার আন্দোলন চালিয়ে যাবে।
আওয়াজ দো! আওয়াজ দো! আওয়াজ দো! বিদ্যুৎ মন্ত্রী হায় হায়! বিদ্যুৎ মন্ত্রী হায় হায়! বিদ্যুৎ মন্ত্রী হায় হায়! আওয়াজ দো! আওয়াজ দো! আওয়াজ দো!
Go back, go back! BJP go back! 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 Go back, go back!
जब तक सरकार डरता है,
जब तक सरकार डरता है।